Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আগের দিন যে মেহেন্দিটা পরেছিলাম সেই মেহেন্দিটা 2 ঘন্টা রেখে দেখো এই কালার হয়েছে। যাই হোক, ভিডিওর ইন্ট্রোটা দেখে কি কিছু বুঝতে পারলে? স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে ভিডিওটার মানে। চলো প্রতিদিনের মতন সকাল থেকে ভিডিওটা শুরু করি। মায়ের কাশ ঘন্টার আওয়াজ শুনেই আজকে ঘুম থেকে উঠেছি। আজকে ঘুম থেকে উঠতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। দেখো এদিকে রামু কাকাও সবজি নিয়ে হাজির হয়ে গেছে। আর কি জানো, রামু কাকা যখনই সবজি নিয়ে আসে, রামু কাকার গলার আওয়াজ শুনলেই মামাম যেখানেই থাকুক দৌড়ে ছুটে আসবে সবজিগুলো নেওয়ার জন্য। কি যে আনন্দ পায় রামু কাকার হাত থেকে সবজিগুলো রাখতে। আর মা সবজি রাখলেই রামু কাকা মাকে না ডেকে মামামকে বুনি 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 করে ডাকবে, আর সেই আদরেই মামাম ছুটে ছুটে যায় সবজি আনতে।
জয় সিয়ারাম, এটা গদা গদা মনে করে জয় সিয়ারাম। চলো ঘরে রাখো, চলো রান্নাঘরে রাখো। তো ঘুমিয়েছি রাতে, চোখগুলো দেখো। সকালে উঠে মাথায় এক গাদা তেল দিয়েছি।
দেখো এটা কি পড়েছি,
দেখো ওগুলো কি পড়েছে ও, দেখো দেখো হাতটা ভালো করে এখানে দেখো। হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
পায়ে কিছু পড়েনি এখানে।
মুখটা এই হয়েছে রং কালার।
আজকে না সকালে উঠে এখনো স্নান করা হয়নি, মাথাটা এত ঝিমঝিম করছে ঘুম থেকে উঠে, তাই চা বিস্কুট খেয়ে ঘরের টুকটাক কাজ শুরু করে দিলাম। ড্রেসিং টেবিলটা সেই পয়লা বৈশাখের আগে পরিষ্কার করেছি, আর পরিষ্কারই করা হয় না, তাই আজকে ড্রেসিং টেবিলটাকে একটু ধরেছি, ভালো করে মুছে চাচে একটু পরিষ্কার করলাম। আর আমার আবার কি জানো তো, যদি ভাবি কাজ করব না তো ঠিক আছে কাজ করব, কিন্তু যখন আবার শুরু করি কাজ করতে তখন আর একটাতে থামি না। যেমন ড্রেসিং টেবিল পরিষ্কার করতে করতে মনে হলো খাটটা মুছি, জানলাটা মুছি, দরজাটা মুছি, এটা মুছি, ওটা মুছি, এই করতে করতে আবার সবই পরিষ্কার করে ফেললাম। তার মধ্যে প্রায় 6 মাস পর আজকে একজনের আসার কথা, আর সেটা কে সেটা ভিডিও শেষে জানতেই পারবে, আবার হয়তো কেউ কেউ বুঝতেও পেরে গেছে। তাই ওই ঘরে আবার নতুন বিছানার চাদরও পেতে দিলাম। আচ্ছা, এর মাঝখানে একটা কথা বলি, আমি যখন কোনো কাজ করি তখন না গান চালিয়ে কাজ করি, আর নয় তো কোনো ভূতের গল্প, তাতে না কাজের এনার্জিটা বেশ ভালো পাওয়া যায়। আচ্ছা, আমার মতন এরকম কারা কারা আছো বলো তো? তারপর এটা ওটা কাজ করতে করতে বেলা তখন 12টা বেজে গেছে। যেহেতু মাথায় তেল দিয়েছিলাম আগের দিন, তাই আজ আবার শ্যাম্পু করলাম। এরপর চলে এলাম রান্নাঘরে। ওই যে বললাম না একজন স্পেশাল মানুষ আসবে, তার জন্য আগেই কিছু রান্না বান্না করে রাখ। এই দেখো, এই গুড়টা আজ সে শীতকাল থেকে রেখে দিয়েছি, যে আসবে তার জন্য গুড়ের পায়েস করব। তার মাসখানেক আগেই জন্মদিন গেছে, যেহেতু ও তখন আসতে পারেনি তাই তখনই ভেবে রেখেছিলাম যখনই ও আসবে এই গুড়টা দিয়ে পায়েস করে ওকে খেতে দেবো, কারণ ও গুড়ের পায়েস ভীষণই ভালো খায়। আর তোমাদেরকে তো আগেও বলেছি, যে যেটা ভালোবাসে খেতে তাকে সেটা করে খাওয়াতে আমার ভীষণ ভালো লাগে। আর সেখানে কথা হচ্ছে আমার প্রিয় মানুষটার। এত দিন পর আসবে, ওর প্রিয় খাবার খাওয়াতে কিচ্ছু বাকি রাখবো তাই মনে হয়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পায়েসটাও হয়ে গেছে। এবার চলো লাঞ্চটাও করে নিই। কন্টিনিউ কদিন ঝোলঝাল খাওয়া হয়েছে, আর আগামী কটা দিনও খুব ঝোলঝাল খাওয়া হবে। তাই আমি আর পাপা দল বেঁধে মাকে বলেছি স্রেফ আলু উচ্ছে ভাজা, ডাল আর আলুর চোখা করো। আর সত্যি এই দিয়ে যে কি পরিতৃপ্তির খাওয়া খেয়েছি কি বলবো। এরপর সন্ধ্যাবেলা ওয়েট করছি যে সে কখন আসবে, আর এদিকে রান্নাও করছি। এটা হচ্ছে কাশ্মীরি আলুর দম, বাট এটা আজকে খাওয়ার না, এটা কালকের খাওয়ার। যেহেতু কাল এক জায়গায় যাবো টাইম আর পাবো না, তাই আজকেই করে রাখছি। আচ্ছা এবার চলো তোমাদের রিভিল করেই দিই যে কে আসবে। আজ আসবে সোনা, আমার হাজবেন্ড মাম্মামের পাপা। কাজে বিজি ছিল বলে অনেক দিন আসতে পারেনি, আর আজ প্রায় 6 মাস পর আসবে, তাই এক্সাইটমেন্টটাও অন্যরকম। এদিকে মাম্মামকে কিন্তু জানাইনি আমরা আজ যে ওর পাপা আসবে। ওর পাপা বলেছে ওকে জানিয়ে দাও যে আমি আসছি, কিন্তু আমার ইচ্ছাটা আবার অন্যরকম। ওকে না জানিয়ে ওর পাপা যখনই ওকে সারপ্রাইজটা দেবে, আমার খুব রিয়াকশনটা ওর দেখার ইচ্ছা। ও কিছু বুঝতেই পারছে না যে ওর পাপা আসবে। এদিকে মাম্মাম যেহেতু পায়েস মুড়ি খেতে ভালোবাসে, তাই ওকে পায়েস মুড়ি দিয়েছি আজকে সন্ধ্যার টিফিনে।
পাপা আসলে কি কি করবে তুমি?
ঘুরতে নিয়ে যাবে, ঘুম পাড়াবে, সব কিছু করবে।
আর কি কি করবে? বক্স কি কি ওই যে ওপরে ওটা কি, ওটা কি?
বক্সে গান চালাবে,
হ্যাঁ, গান চালিয়ে কি করবে তুমি? সোজা হয়ে দাঁড়াও।
নাচবো
নাচবে
নাচবো।
দুজনে মিলে? কি গানে নাচবে?
আজকে
আজ কি রাতে নাচবে? আর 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 কি করবে?
সব করবে,
আর কি আলতা পরবি? বলছিস না কেন? তখন তো ফোনের বাইরে তো খুবই বলিস। আর কি পরবি? আলতা পরবি, আর কি কি পরবি বলতো?
সব।
সব করবো। আর কি? নেল পালিশ? আর পাপাকে আদর করবি? পাপা কোলে উঠবে তোর, নাকি তুই কোলে উঠবি পাপার?
আমি পাপার বলে
পাপার কোলে তুমি উঠবে? ও আচ্ছা ঠিক আছে। পাপা কবে আসবে?
কদিন পর আসবে।
কদিন পর আসবে। কি বলেছো তুমি?
হ্যাঁ বলো, বলতে থাকো, নামগুলো বলে যাও।
না কি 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 বলেছো তুমি? কি বলেছো?
আমি বলেছি যে এমনি মামা একজনকে এনে পিপি পিপি করবে, মোটরসাইকেলে হর্ন বাজাবে। যে কে আসবে? বলছি কে আসবে জানা নেই। বলছি যে তাহলে কে? বলে যাও, নামগুলো বলে যাও, বলে যাও।
কি আসবে আম্মা?
আমি পান্তুয়া,
পান্তুয়া আসবে। তাহলে আর কে আসবে?
বলো, আর নামগুলো বলে যাও।
নামগুলো বলে যা, কে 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 বলেছো?
পান্তুয়া,
আর কি আর নাম বলেছিস? ঠিক করে দাঁড়াও। আর আর কি বলেছিস?
পান্তুয়া, বনি মিমি,
না, তুমি বলে যাও না।
আর তাহলে না, আর কে?
পিয়ারা,
পিয়ারা? পিয়া না, না পিয়া না, আর তাহলে না,
তারামাই, তুমি?
আমি তো এখানে বসে রয়েছি। ম্যাও, ম্যাওকে নিয়ে আসবে কে তাহলে? লিলি সিসি?
না না ম্যাও
না বলে প্রথম হলো লিলি শিশি।
লিলি সিসিকে নিয়ে আসবে? মামা লাগবে তো, কি করছিস বল?
মামা তো
আরে তুই ভাব ভাব তাহলে, ঠিক আছে?
ভূতকে নিয়ে আসবে না।
বলতে নেই। জয় জয় দাদা আসবে নাকি?
হ্যাঁ,
বুঝি জয় জয় দাদাকে জিজ্ঞেস কর, জয় জয় দাদা তুমি আসবে?
ও জয় জয় দাদা তুমি আসবে নাকি? ও জয় জয় দাদা তুমি আসবে? হ্যাঁ তো আমি আসবো, তাই বল।
তাই তুই বললো আসবে। আচ্ছা তাহলে জয় জয় দাদাকে তাহলে নিয়ে আসতে বলছি, ঠিক আছে? আমি এখানে ভিডিও এডিটিং করছি বসে ঘরে। তো মা ওই ঘরে বলছে, মাম্মাম এখনও বুঝতে পারছে না যে কে সত্যি ওর পাপা আসবে, ঠিক আছে? এতদিন পর ও বুঝতে পারছে না, ওর পাপাও তো সারপ্রাইজ দেবে। ও পাপা অনেকবার বলেছে যে বলে দাও, আমি নাম বলবো না, যে প্রথম দেখবে অনেক দিন পর, এটাই একটা দেখি কি ওর রিয়াকশানটা, ঠিক আছে? আমার যখন অপারেশন হয়েছিল,
ভাবতে পারছি না, তাহলে কি তুই ও আর ভাবতে পারছি নাকি, ও আর ভাবতে পারছে না।
মামা নাকি
তুতুই মামা
তুতুই মামা নাকি? তুতুই মামা নাকি?
না, না তুতুই মামা না, তুতুই মামা না, তুমি ভাবো, তুমি ভাবো যাও।
পাপা নাকি?
এই পাপা না, এই পাপা না, কে বলেছে? পাপা কোথায় দেয়? পাপা তো কদিন পর আসবে, তুমি বললে না?
তাহলে আমি নাকি?
তুমি, হ্যাঁ
আমাকে নিয়ে,
ও আসবে, তুমি আসবে,
আমি তো বাড়িতে।
তাহলে তাহলে তোমাকে আবার কি করে নিয়ে আসবে?
তারপরে বলছে ফার্স্টেই বলছে মামা, তাহলে ফার্স্টেই বল।
আমি তো তাহলে গাছকে নিয়ে আসবে নাকি?
কতজনের নাম বলছে, তুমি ভাবতে থাকো কতজনের যে ও নাম বলছে, কে রিয়াকশন, যা পাচ্ছে মুখে তাই নাম বলে যাচ্ছে।
আলতাকে নিয়ে আসবে নাকি? তাহলে মেহেন্দিকে নিয়ে আসবে নাকি?
দেখছিস
হে ভগবান, তুই ভাবতে থাকো, তুমি ভাবতে থাকো, বলতে থাকো, বলতে থাকো, ভাবতে থাকো।
তাহলে
এরপর দেখো পাপা বাড়ি ঢুকতে না ঢুকতে কি বলছে।
কাউকে নিয়ে আসবে?
কাকে আনতে গেছে?
ওই যে একটা লোককে আনতে গেছে,
একটা লোককে আনতে গেছে।
চুপ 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 চুপ।
কেন হর্ন বাজিয়ে কাকে আনতে গেছে?
কাকে আনতে গেছে মনে?
নামটা ক্লাস করে কাকে আনতে গেছে?
না,
হনুমানকে নিয়ে আসতে।
হ্যাঁ জয় জয় দাদাকে আনতে গেছে, জয় জয় দাদাকে,
নাম বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে,
একটা লোককে আনতে গেছে না?
না না, হনুমানকে নিয়ে আসছে।
ও আইডিয়া করতে পারছে না তো।
হনুমান দাদাকে।
এইটা নিয়ে আসতে তো, এই জন্য খবর হয়ে গেছে
ও নেমে পড়েছে। হ্যাঁ
তাহলে হনুমানকে নিয়ে আসছে।
বোধহয়, ইয়ে সুপারি এসেছে বোধহয়। কোন লোকটা? হ্যাঁ
কোন লোকটা আসবে মামা?
আমি তো জানি না।
হ্যাঁ হ্যাঁ, লিলি সিসি আসবে,
কে আসবে? পান্তুয়া?
পান্থ আসবে না?
ওই যে আওয়াজ হচ্ছে ট্রেনে।
মন্টি আসবে নাকি?
হ্যাঁ,
মন্টি, মন্টি আসবে, ইয়ে।
ও বাপরে বাপ, আমরা তো মামামের কথা শুনে হেসে মরে যাচ্ছি। ও আমাদের ফ্যামিলির প্রায় সবার নাম নিয়ে নিয়েছে। ভাই যে কাকে গাড়ি করে নিয়ে আসবে ও ভেবেই কুলকিনারা পাচ্ছে না। আর দেখো ভাবার সময় কেমন চোখটাকে টেরিয়ে কেমন ভাবছে। এত কিছুর পর শেষ অবধি আমরা বলেছি মন্টি আসবে, মানে আমার ছোট মাসি আসবে।
কি আসছে?
আমাদের বাড়ি মন্টি আছে, আছে।
মন্টি আসছে, আসছে, কি মজা, কি মজা। আসবে, আসছো না, আসছো না, আসছো না, আসছো না, মামা আসছে না। কি আসবে এখন?
মন্টি,
মন্টি আসবে, মন্টি, মন্টি,
দাঁড়িয়ে থাকো।
মন্টি আসবে, দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো।
বললাম না রাতের বেলা সারপ্রাইজ আছে।
কে এসছে? কে?
দেখলে মাম্মামের মুখটা, ও এক্সপেক্ট করেছিল ছোট মাসি আসবে। এতদিন পর হুট করে যখন ওর পাপাকে হঠাৎ করে দেখে, ও অবাক হবে নাকি আনন্দ হবে ও কোনো কথাই বলতে পারছে না।
বলেছিলাম রাতের বেলা ঘুমাবি না, সারপ্রাইজ আছে, বলেছিলাম বলেছিলাম।
কে এসছে? কে বল, কে এসছে?
পাপা এসছে।
এ সারপ্রাইজ!
ভিডিও কলিং এ তো মামামের সাথে ওর পাপার কতবার যে কথা হয় তার নেই ঠিক। আর প্রায় দিনই পাপাকে বলবে পাপা কবে আসবে, আর ওর পাপা বলে যাবো কয়দিন পর। আর আজ হঠাৎ করে ধূমকেতুর মতন ওর পাপাকে সামনে দেখে ওর মুখ দিয়ে কোনো কথাই বেরোচ্ছে না।
কি বলেছি তোমাকে শোনা?
দিল বাবা বাদামচি, কি হয়েছে? চোখ দিয়ে আবার জল এসে গেছে নাকি? নাও নাও, ইয়ালালা। কে এসছে বলো, এবার বলো, কিছু বলো।
হুট করে এরকম পাপাকে সামনের থেকে দেখে মামামের মুখ থেকে হাসি সরছে না। আনন্দে ওর ভেতরে যে কি হচ্ছে আমি একমাত্র ওর মা হয়েই বুঝতে পারছি।
পাপা এই যে এটা কি দিয়েছে?
এটা কি বলো তো?
আনারস দিয়েছে।
পাইনাপেল। আর এটা কি? এটা কি? এটা বের করো।
কাঁঠাল দিয়েছে।
কাঁঠাল। কি নাম এটা জানি না তো।
ওরে বাবা, কাঁঠাল তো অনেক অনেক গন্ধ।
মা দেখতে কি সুন্দর রে বাবা, কি কাটা গো, শক্ত তো নাকি? শক্ত কি?
হাতে আর করিস না, ঘুরালে পরে একটা খেলনা, খেলনাটা ভাবলাম আনবো তো।
তুমি আদর করে দাও পাপাকে। কি পাপা আসলে কোলে তুই নিবি নাকি পাপাকে? পাপা কোলে নেবে না তুই কোলে নিবি? মাম্মা
বাবা আমাকে বলুন।
পাপা কি তোমাকে কোলে নেবে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হুম।
তো পাপাকে আদর করে দাও গলা জড়িয়ে ধরে।
করতে বলেছিলি।
হ্যাঁ, একটু বলে।
আচ্ছা পাপাকে একটু আদর করে দাও গলা জড়িয়ে ধরে।
এই এখানে কে হাতে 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 কি করে দিল?
দেখো তুই মামা মেহেন্দি পরিয়ে।
এই যে পাপা লেখা পাপা।
এই পাপা, এই যে মামা, তোর মাম কোথায় গেল বাবা? এ বই বাবি।
এতদিন পর মেয়ে তার পাপাকে পেয়ে আর পাপা তার মেয়েকে পেয়ে যে কি খুশি সেটা তো তোমরা দেখতেই পারছো। আর এদিকে আমি বাপ বেটির ভিডিও শুট করতে করতে আমার নিজের আনন্দ আর ভিডিওটা শেয়ার করতে তোমাদের সাথে ভুলেই গেছি। কি জানি মা বাবা হয়ে গেলে হয়তো সন্তানের খুশিটাতেই মা বাবারা নিজেদের খুশিটাকেই খুঁজে পায়। এই হলো ভগবানের সৃষ্টি। যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।